প্রতিদিন নিত্য নতুন মজার ভিডিও পাওয়ার জন্য বঙ্গমশাইকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকন প্রেস করে রাখুন।
নিশা হাইটে অনেক লম্বা ও ভীষণ সুন্দরী একটি মেয়ে ছিল, কিন্তু তার একটি বদ অভ্যেস ছিল। সে অন্যের উপহাস করে খুব আনন্দ পেত। দাদা, এই জামাটা পরে তোকে একদম জোকার লাগছে, সিরিয়াসলি বলছি। তখন রবি রেগে গিয়ে বলে,
নিশা, কি সারাদিন তুই এই হা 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 হি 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 করতে থাকিস? অন্যকে নিয়ে সারাদিন উপহাস করতে তোর লজ্জা করে না?
তখনই সেখানে তাদের বাবা মা চলে আসে।
নিশা, আমি বলে দিচ্ছি, তোর এই বেহাল্লাপনা আমাদের আর সহ্য হচ্ছে না।
তা নয় তো কি, প্রতিদিন গ্রামের কেউ না কেউ ওর নামে নালিশ করতেই থাকে। কালই পাশের বাড়ির জগমোহন কাকা বলছিল নিশার এখন বিয়ের বয়স হয়ে গেছে, তবুও ওর অন্যকে উপহাস করার স্বভাবটা গেল না। নিশা মা, এখনো সময় আছে, শুধরে যা মা, না হলে অন্যের উপহাস করতে করতে জীবনও তোকে অন্যের উপহাসের পাত্র করে দেবে একদিন।
নিশার বাবা মা দাদা সবাই ওকে অনেক বোঝাতো, কিন্তু ও কারোর কথাই শুনতো না। এইরকমই একদিন নিশা একটি দোকানে যায়।
হ্যাঁ ম্যাডাম, বলুন আপনার কি দরকার? কোন জিনিসটা দরকার আপনার, আমায় বলে দিন।
ওই চশমে বাদ্দুর, 3 কেজি মুসুরির ডাল আর 6টা ডিম দিয়ে দে। হাড়ির মতো মুখ করে তাকিয়ে থাকবি না, তাড়াতাড়ি কর।
আশেপাশের সব লোকেরা নিশার এমন কথা শুনে হাসাহাসি করতে থাকে এবং নিশা এটি দেখে মনে মনে খুবই গর্ববোধ করে। নিশা সব জায়গায় গিয়ে অন্যকে নিয়ে উপহাস করতে থাকে এবং মনে মনে খুবই আনন্দিত হয়। নিশার দাদা রবির রিমঝিম নামের একটি মেয়েকে খুবই পছন্দ হয়। রিমঝিম খুব সুন্দরী ও ভদ্র একটি মেয়ে, কিন্তু তার হাইট একটু কম। কিছুদিন পর রবি ও রিমঝিম বিয়ে করে। যখন রিমঝিম বউ হয়ে তাদের ঘরে আসে, তখন তার লম্বা ননদ নিশা তার উপহাস করতে শুরু করে দেয়।
আরে আরে বৌদি, ওই আলমারির মাথাটা একটুখানি মুছে দাও। ও হো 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 হো, আমি তো একদমই ভুলে গেছিলাম যে আমার বৌদি খুবই বেটে, আর ওই আলমারির মাথা পর্যন্ত হাত পাবে না।
নিশা পদে পদে এভাবেই রিমঝিমকে অপমান করত। একদিন সন্ধেবেলায় নিশা ও তার শ্বশুর শাশুড়ি বসে গল্প করছিল।
বৌমা, যাও তো রান্নাঘরে ফ্রিজের মাথার ওপরে কেচাপের বোতলটা আছে, ওটা একটু নিয়ে এসো।
হ্যাঁ মা, আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে নিয়ে আসছি। রিমঝিম তখনই রান্নাঘরে যায়। রান্নাঘরে গিয়ে সে দেখে ফ্রিজের মাথার ওপরে কেচাপের বোতলটি রয়েছে। সে অনেক চেষ্টা করে কিন্তু কেচাপের বোতলে হাত পায় না। মন খারাপ করে সে চলে আসে। মা, আমার হাত ফ্রিজের ওপর পর্যন্ত পৌঁছালো না, তাই আমি কেচাপের বোতলটা আনতে পারিনি মা। তখনই সেখানে নিশা চলে আসে। কি মা, তুমি ওকে কেন আনতে বলেছ? বেটে বউ ঘরে আনবে তো এইরকমই হবে না? বেচারি আমার ছোট্ট বৌদি। মুখ সামলে কথা বলো নিশা। কি নিশা, কি নিশা, সত্যি তো নিম পাতার মতোই তেতো হয়, তাই না বৌদি? একদিন বিকেলে নিশার বান্ধবীরা তাদের বাড়িতে আসে।
আরে নিশা, নিজে তো তুই আরো সুন্দরী হওয়ার জন্য ডায়েট করছিস, আর আমাদেরকে সিঙ্গারা খেতে দিয়েছিস।
তা নয় তো কি, সুন্দর হওয়ার জন্য ট্যাক্স তো শুধু তুই পে করবি বলে ঠিক করে নিয়েছিস, আমাকে কিন্তু রোগা হতেই হবে এবার।
তখনই সেখানে রিমঝিম আসে।
দেখ দেখ, এটা আমার বৌদি। তবে ওকে দেখার জন্য তোদেরকে একটু নিচে ঝুঁকে দেখতে হবে। তবে এই সোফায় বসে তোমাকে ঠিকঠাক বৌদি দেখতে পাচ্ছি, বুঝলে? আমার ঘাটটা একটু রিল্যাক্স পাচ্ছে। তবে আমারই খারাপ কপাল যে তোমার মতো একটা বেঁটে বৌদি পেয়েছি, কিন্তু তুই মন থেকে কিন্তু বেশ ভালো।
রিমঝিম সেখান থেকে মন খারাপ করে চলে যায়।
আরে নিশা, তোদের বৌদি আর ননদের জুড়িটা কিন্তু দারুণ। তোর বৌদি ছোট প্যাকেট আর তুই বড় ধামাকা।
কিছুদিন পর নিশার বার্থডে আসে। সকল বন্ধু বান্ধবীরা নিশার বার্থডে সেলিব্রেট করার জন্য তার বাড়িতে আসে। তখন সেখানে রিমঝিম নিশার বার্থডে কেকটা নিয়ে আসে।
আরে বৌদি, তুমি এই কেকটা কেন নিয়ে আসছো? আমাকে বললেই পারতে। এত বড় কেক তোমার এইটুকুনি হাইট কি সামলাতে পারবে নাকি? তাও দাও, দিয়ে দাও। কেকটা পড়ে গেলে কি হবে? আমার পুরো বার্থডেটাই নষ্ট হয়ে যাবে।
এই বলে নিশা বার্থডে কেকটা তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে হাঁটতে থাকে। আনমনে নিশা হাঁটতে হাঁটতে পা পিছলে পড়ে যায় এবং তার সকল বন্ধু বান্ধবীরা তাকে দেখে হাসতে থাকে।
আমি জানি এর পেছনে তুমিই আছো বৌদি, তুমিই প্রতিশোধ নিয়েছো আমার থেকে, না হলে এখানে তেল আসবে কোত্থেকে?
মনটা আমার ভাঙা গেছে, কি করি রে ভাই, কি করি রে ভাই।
এ কি, আমার জামাটাকে এরকম ভাবে কে নষ্ট করে দিল? স্নানে যাওয়ার আগে তো সবকিছু ঠিকই ছিল, আমি কি করব এখন? নিশ্চয়ই এটা বৌদির কাজ। কিছুক্ষণ আগেই বৌদি আমার ঘরে ঢুকেছিল রুম পরিষ্কার করতে, নিশ্চয়ই ও এটা করেছে। আজকে তোরই একদিন কি আমারই একদিন।
এই কথা বলে নিশা তার বৌদির ঘরে চলে যায়। বৌদির ঘরে গিয়ে সে দেখে যে রিমঝিম ঘুমিয়ে আছে। সে বৌদির পাশে দাঁড়ায়।
দেখ আজকে আমি তোর কি করি, বেটে তো তুই ছিলিসই, আর আজ থেকে টাকও হয়ে যাবি।
নিশা যেই পকেট থেকে কাঁইচি বার করে রিমঝিমের চুল কাটতে যায়, তখনই সেখানে রবি চলে আসে।
আরে নিশা, তুই এখানে কি করছিস? এখন তো তোর কলেজে যাওয়ার টাইম হয়ে গেছে।
না দাদা, মানে হ্যাঁ, বৌদির কাছে না চুড়িদারের খোঁজ নিতে এসেছিলাম। আগের দিন বৌদি খুব সুন্দর একটা চুড়িদার কিনেছি।
চুড়িদার? আর তুই তুই তো চুড়িদার পরিস না। ঠিক করে বল, কি করতে এসছিস এখানে?
হ্যাঁ দাদা, সত্যি বলছি, টিনার বার্থডের জন্য চুড়িদার নেব তাই এসেছিলাম।
যেমন তেমন করে অজুহাত দিয়ে নিশা সেখান থেকে পালিয়ে যায়। তারপর নিশা নিজের ঘরে চলে আসে।
আজকে আর কিছুতেই বৌদিকে ছাড়া যাবে না, কিছু একটা প্ল্যান বার করতেই হবে। হ্যালো রাহুল, শোন, তোকে দুজন লোক জোগাড় করতে হবে। আজকে রাতেই আমার বৌদিকে অপহরণ করতে হবে, তাড়াতাড়ি ঠিক করে ফেল।
রাতে রিমঝিম যখন জল খাওয়ার জন্য ওঠে, তখন সে দেখে দুজন লোক তার দিকে এগিয়ে আসছে। তাই দেখে সে চিৎকার করতে থাকে, আ বাবা, রবি, বাঁচাও আমায়! তাড়াতাড়ি সেখানে বাবা এবং রবি চলে আসে এবং লোক দুটি পালিয়ে যায়। কিছুদিন পর নিশার জন্য একটি ভালো সম্বন্ধ আসে। নিজের মেয়ে বলে বলছি না, নিশা আমাদের অত্যন্ত ভালো একটি মেয়ে। যেমন রূপ তার তেমন গুণ। আগের সপ্তাহতেই তো খেলাধুলায় ও ফার্স্ট প্রাইজ পেয়েছে। হ্যাঁ হ্যাঁ দিদি, বুঝতে পারছি, কিন্তু এত লম্বা মেয়ে আমার শোভনের পাশে মানাবে না।
এ কি বলছেন, কেন মানাবে না? কি কমতি আছে আমার মধ্যে?
আমি শোভনকে খুব পছন্দ করি, আমি ওকে জীবনসঙ্গী হিসেবে পেতে চাই।
পাত্রপক্ষের এই রকম কথা শুনে নিশা মনে মনে খুব দুঃখ পায় এবং ঘরে গিয়ে সে জোরে জোরে কাঁদতে থাকে। তখনই তার পুরো ফ্যামিলি তার কাছে আসে। আরে নিশা মা, এত দুঃখ করছিস কেন? কান্না থামা মা, কান্না থামা, তোর জন্য সুখবর আছে। তোর দাদা এই সমস্ত কিছু করেছে তোকে একটা শিক্ষা দেওয়ার জন্য। হ্যাঁ নিশা, আমি সব কিছু করেছিলাম যাতে তুই একটা শিক্ষা পাস, তুই বুঝতে পারিস অন্যকে যখন উপহাস আমরা করি তখন তার কতটা খারাপ লাগে। তোর বার্থডে পার্টির দিনে তেল আমি ফেলে রেখেছিলাম যাতে তুই পড়ে যাস এবং তুই বুঝতে পারিস অন্যরা যখন হাসে তখন কতটা খারাপ লাগে। সরি দাদা, সরি বৌদি, আমি এতদিন কিছু বুঝতে পারিনি। আজকে যখন আমার সঙ্গে হয়েছে আমি সব বুঝতে পারলাম যে অন্যকে উপহাস করা আমাদের একদমই উচিত না, যে যেরকম তাকে সেই মতোই অ্যাকসেপ্ট করা উচিত। এরপর থেকে রবি, নিশা, রিমঝিম ও বাড়ির সকলে একসাথে মিলে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বিলাসপুর গ্রামে নগেন্দ্রবাবু ও তার স্ত্রী মায়াদেবী বাস করতেন। তাদের এক ছেলে ও এক মেয়ে ছিল। ছেলে শোভন প্রাইমারি স্কুলে শিক্ষকতা করত ও মেয়ে রিনা কলেজে বিএ সেকেন্ড ইয়ারে পড়াশোনা করে। তাদের একমাত্র বৌমা নিকিতা সংসারের সমস্ত কাজ একা হাতেই সামলে নেয়। তাই জন্য নিকিতার শাশুড়ি মায়াদেবী তাকে খুব ভালোবাসেন। সকলেই তারা খুব মিলেমিশে একসঙ্গে থাকে। প্রতিদিনকার মতো রিনা ও শোভন একসাথে বাড়ি থেকে বের হয় কলেজ ও স্কুলের জন্য। বিকেলে রিনা কলেজ থেকে তাড়াতাড়ি বাড়ি ফেরে এবং নিকিতার ঘরে যায়। বৌমনি, ও বৌমনি, কি করছো গো তুমি? হ্যাঁ, এই তো আমি এই একটু গল্পের বই পড়ছিলাম। বলো কি হয়েছে? আজ কলেজ থেকে সোজা আমার ঘরে? শোনো না বৌমনি, কাল আমার বান্ধবী সুনিতার বার্থডে পার্টি আছে। কাল সব বান্ধবীরা মিলে ঠিক করেছে কাল ওকে সবাই মিলে রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যাবে।
ও মা, তাই নাকি? এ তো খুব ভালো কথা। তাহলে তুমিও যাও না ওদের সাথে। টাকা লাগবে?
না না, আমার টিউশনির কিছু জমানো টাকা আছে। টাকাটা সমস্যা নয়, সমস্যাটা হচ্ছে সবাই ঠিক করেছে যে জিন্স ও টপ পরে যাবে।
ও আচ্ছা, তাহলে তুমিও যাও।
বৌমনি, ও বৌমনি।
হ্যাঁ বলো না।
আমার কাছে তো এই চুড়িদার আর কিছু শাড়ি ছাড়া আর ওইসব জিন্স টপ কিচ্ছু নেই।
ও তাই তো, তাহলে তুমি কি করবে এখন?
ও বৌমনি, তোমার কাছে তো আছে, দাও না আমায় একটা।
না গো, ওগুলো তো আর এখন আমার কাছে নেই।
কিন্তু তুমি তো বিয়ের আগে পরতে।
হ্যাঁ, বিয়ের আগে তো পরতাম, তাই ওইগুলো সব আমার বাপের বাড়িতেই রয়ে গেছে।
তাহলে আমায় নিয়ে এসে দাও না বৌমনি, দাও না গো।
আচ্ছা বেশ, দেব।
Thank you বৌমনি, তুমি পৃথিবীর বেস্ট বৌমনি। কিন্তু তুমি কিন্তু মাকে বলো না, তাহলে আমায় আর জিন্স টপ পরতে দেবে না।
বিকেলে নিকিতা শাশুড়ি মায়াদেবীর ঘরে যায়।
মা, আমি একটু বাপের বাড়ি যাব।
বৌমা, এখন বাপের বাড়ি যাচ্ছ কেন বলো তো? তখন দেখলাম তোমার ননদ কলেজ থেকে ফিরেই তোমার ঘরে ছুটলো, কি ব্যাপার বলো তো?
না মা, আসলে।
কি আমতা আমতা করছো, পরিষ্কার করে বলো।
মা, কাল রিনার বান্ধবীর বার্থডে, তাই ওরা সবাই মিলে ঠিক করেছে জিন্স প্যান্ট আর টপ পরে রেস্টুরেন্টে যাবে। তো ওর তো জিন্স নেই, তাই আমি আমার পুরনো জিন্সটা নিয়ে আসতে যাচ্ছি, ওকে এসে দেব যাতে ও ওর বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারে।
কি কি বলছো এইসব তুমি? রিনা, এই রিনা, এইদিকে আয়, আয় তাড়াতাড়ি।
কি হয়েছে মা?
আমায় ডাকছো কেন?
কেন ডাকছি বুঝতে পারছিস না তুই? শোন রিনা, এইসব জিন্স টপ পরে বেহাল্লাপনা আমাদের বাড়িতে চলবে না। যা পড়ার বিয়ের পর পরবি।
মা, সবাই তো পরে, আমি কেন পরতে পারবো না?
আমি ওসব কিছু জানি না, তুই ওইসব যা করার বিয়ের পর করবি।
রিনা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়।
মায়াদেবীকে বসে থাকতে দেখে রিনা তার কাছে আসে। মা, কাল শুভেচ্ছার প্রথম বিবাহ বার্ষিকী, আর আমরা তো সেই ছোট্টবেলার বন্ধু। আমরা সবাই মিলে ঠিক করেছি যে রাত 12টায় কেক নিয়ে ওদের বাড়ির সামনে গিয়ে হাজির হব, ওদেরকে সারপ্রাইজ দেব।
কি, রাত 12টায়? বলি মান সম্মান কিছু রাখবি না বলেই কি ঠিক করেছিস নাকি? কোথাও যাওয়া হবে না, যা যা করার সব বিয়ের পর করবি।
কি হয়েছে রিনা, তোমার মন খারাপ কেন? রিনা কোনো উত্তর না দিয়ে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। নিকিতা রিনাকে কাঁদতে দেখে ওর পেছন পেছন ওর ঘরে গিয়ে উপস্থিত হয়। কেঁদো না রিনা, মন খারাপ করে থেকো না। আমার কোনো কিছুই মায়ের সহ্য হয় না, আমি যাই বলি তাতেই বলে বিয়ের পর করবি। এই বলে রিনা জোরে জোরে কাঁদতে শুরু করে। নিকি মনে মনে ভাবে এইবার তাকেই কিছু একটা করতে হবে। পরদিন সন্ধ্যাবেলা নিকিতা ওর শাশুড়ির কাছে আসে। হেই মম, আজ আমি একটু বাইরে বেরোচ্ছি, আমার জন্য রাতের খাবার করার দরকার নেই, বন্ধুদের সঙ্গে আমি রেস্টুরেন্টে থেকে খেয়েই বাড়ি ফিরব।
বৌমা, এটা তুমি কি ড্রেস পরেছো? আর এই ড্রেসটা পরে তুমি বাইরে যাচ্ছ?
তখনই সেখানে শোভন চলে আসে।
নিকিতা, কি হয়েছে তোমার? তুমি আজকে এইরকম ড্রেস কেন পরেছো?
Hey hubby, call me next, আমি একটু বন্ধুদের সঙ্গে পার্টি করতে যাচ্ছি।
ও খোকা, ওই নিক্স না মানে ওই বৌমাকে শিগগিরই ওঝার কাছে নিয়ে যা, নিশ্চয়ই কোনো ভূত প্রেতে ধরেছে ওকে।
ওঝা? ওঝা দিয়ে কি হবে, আমি একদম ঠিক আছি।
না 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 না, তুমি ঠিক নেই। যা খোকা যা, আর দেরি করিস না বাপু, তাড়াতাড়ি যা।
দাঁড়াও ডিয়ার হবে, শাশুড়ি মা, এটা আমার শ্বশুর বাড়ি তো?
হ্যাঁ, এটা তোমারই শ্বশুর বাড়ি।
তাহলে তো কোনো প্রবলেম হওয়ার কথাই না।
মানে কি বলতে চাইছো তুমি? পরিষ্কার করে বলো দেখি বাপু।
আপনি তো বলেন রিনাকে যে শ্বশুরবাড়ি যাওয়ার পর নাকি সব করা যায়, জিন্স পরা যায়, রাত্রে ঘুরে বেড়ানো যায়। আজ থেকে তাহলে আমিও আধুনিক জামা কাপড়ই পরবো, ঘুরে বেড়াবো যেখানে খুশি, পার্টি করব, কারণ আমার তো বিয়ে হয়েই গেছে। শাশুড়ি মায়াদেবী তখন তার সব ভুল বুঝতে পারেন।
আমি আমার সব ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনোই রিনাকে কোনো কিছুতে বাধা দেব না।
দেখুন মা, আমরা কেউ জানি না যে আমাদের ভাগ্যে কী লেখা আছে, আমাদের শ্বশুর বাড়ি কেমন হবে। রিনার এটা বাপের বাড়ি, ও যদি ওর শখগুলো এখানে পূরণ করতে না পারে তাহলে শ্বশুর বাড়ি গিয়ে সেগুলো করতে পারবে এরকম আশা না রাখাই ভালো। আমাদের সকল মেয়েদেরকে শ্বশুরবাড়িতে অনেক নিয়ম মেনে চলতে হয়, তাই বাপের বাড়িতেই ওদেরকে ওদের শখগুলো পূরণ করে নিতে দিন। এরপর থেকে মায়াদেবী আর কখনোই রিনাকে কোনো কিছুতে বারণ করতো না, তার সমস্ত শখ পূরণ করত এবং তারা আবার সুখে শান্তিতে হাসি খুশিতে জীবন কাটাতে লাগলো।
আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, একটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। নমস্কার।